হরে কৃষ্ণ। পদ্মবেশ পদ্মবেশে ভগবান। একসময় মনোহর দাস নামে জগন্নাথের একজন মহান ভক্ত ছিলেন। মনোহর দাস মহেন্দ্র পর্বতে বাস করতেন এবং কঠোর ব্রত নিয়ম পালন করতেন। মনোহর মহান ভক্ত ছিলেন এবং ভানু রাজবংশের শেষ রাজা ভাই মিত্রভানুর গুরুদেব ছিলেন। তো মহেন্দ্র পর্বতে বহু বছর তপস্যা করবার পর মহেন্দ্র দাস মনস্থ করলেন যে তিনি একবার নীলাচলে অর্থাৎ পুরী ধামে জগন্নাথ দেবের দর্শন লাভ করতে চান। তো সেই উদ্দেশ্য নিয়ে তিনি মহেন্দ্র পর্বত থেকে সেখান থেকে তিনি জগন্নাথ পুরী ধামের দিকে যাত্রা শুরু করেন। তো যেতে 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 রাস্তা পথে যাত্রা পথে একটা সুন্দর সরোবর তিনি দেখতে পান। তো সেই সরোবরে জল এতই স্নিগ্ধ, এত এতই তো মনোকর মনোকারক ছিল যে তিনি সেই পুষ্করিণীতে থামলেন এবং স্নান করলেন। এবং শুধু স্নানই করলেন না, সেই পুষ্করিণীর ভেতরে অনেক সুন্দর সুন্দর বড় বড় পদ্ম ফুল ফুটেছিল। তো মনোহর মহেন্দ্র সরি মনোহর দাস ভাবলেন যে আমি এই ফুলগুলোকে তুলব আর তুলে নিয়ে আমি নিয়ে যাব জগন্নাথ দেবের কাছে, আর গিয়ে আমি জগন্নাথ দেবকে মালা পরাবো। এই ভেবে তিনি অনেক ফুল কালেক্ট করলেন এবং কালেক্ট করে তার উত্তরীয়ের মধ্যে সমস্ত ফুলগুলোকে বেঁধে সুন্দর করে মাথায় করে নিয়ে তিনি চলতে থাকলেন। চলতে থাকলেন। পথ তো কম না, মহেন্দ্র পর্বত থেকে শুরু করেছেন জগন্নাথ পুরীতে আসা, তো সেই জন্য পথে চলতে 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 অনেক দিন লাগলো। তো এইভাবে পরমানন্দে তিনি আসছেন আর আস্তে আস্তে অবশেষে তিনি জগন্নাথ পুরীতে এসে পৌঁছালেন। পৌষ মাসের পূর্ণিমা তিথিতে তিনি পুরীধামে এসে পৌঁছলেন এবং তখন মনোহর দাস তার মাথার থেকে ওই পদ্মগুলো তিনি কুটিয়াদের দিলেন। খুটিয়া কারা? খুটিয়া হচ্ছে যারা জগন্নাথ দেবের মালা গাঁথেন, জগন্নাথ দেবের উদ্দেশ্যে যে মালা গাঁথার ভার সেবাপ্রাপ্ত সেবকদের কুটিয়াদের বলা হয়, খুটিয়া বলা হয়। তো কিন্তু যখন তিনি তার মাথার কাপড়টা বেঁধে নিয়েছিলেন সেই বাঁধা কাপড়টা যখন খুললেন আর খুঁটিয়াদের দেখালেন ফুলগুলো, তো খুঁটিয়ারা সমস্ত ফুলই বাদ দিয়ে দিল। কেন বাদ দিয়ে দিল? যে কবে তুলেছে, যার জন্য ওই ফুলগুলো কি হয়েছে, বিবর্ণ হয়ে গেছে, শুকিয়ে গেছে, একদম কালো কালো হয়ে গেছে। তাই তাজা ফুল ছাড়া তো জগন্নাথ দেবকে দেওয়া হয় না, কোনো সময় দেওয়া যায় না। আমরাও যে বিগ্রহে ভগবানকে আমরা যে ফুল দিই, ফুলমালা দিই, ইস্কন মন্দিরের সমস্ত বিগ্রহতে দেখবেন তাজা ফুল থাকে সমস্ত, কোনো বাসি ফুল ওখানে থাকে না। তাই যেটা সিস্টেম, জগন্নাথকে মালা পরানোর জন্য তাজা ফুল চাই, কিন্তু মনোহর দাস যে ফুলগুলো দিয়েছে সেই ফুলগুলো কোনো কাজেই আসছে না। তাই তারা খুঁটিয়ারা মনোহর দাসকে আবার ফেরত দিয়ে দিয়েছে। ফেরত দিয়ে বলেছে যে না না, এগুলো দিয়ে হবে না, তুমি এগুলো নিয়ে যাও। তো মনোহর দাস খুব দুঃখী হয়ে গেছে, বলছে এত দূর থেকে আসলাম, এত দূর থেকে নিয়ে আসলাম প্রভু জগন্নাথকে দেবো বলে, আর জগন্নাথ আমার এই ফুল স্বীকার করলো না। তো এইভাবে খুব চিন্তিত হলেন, আর তিনি না মূর্ছায় চলে গেলেন, মানে এই চিন্তন করতে করতে তিনি মূর্ছিত হয়ে গেলেন। তারপরে কিছুক্ষণ পর মূর্ছিত হয়ে থেকে উঠে তিনি আবার ফুলগুলোকে তুলে আবার কাপড়ের মধ্যে নিয়ে তিনি আবার একটা নতুন একটা কোনায় গিয়ে একটা গাছের তলায় গিয়ে বসলেন। আর এটাই ভাবতে লাগলেন যে আমি এত দূর থেকে আসলাম, ভগবানকে এই মালা দেব, কিন্তু এই ফুলগুলো শুকিয়ে গেল। জগন্নাথ দেবকে প্রার্থনা করতে লাগলেন, হে প্রভু, তোমার জন্য আমি এই ফুলগুলো আনলাম, আমি তোমার চরণে এই ফুল দিতে পারলাম না, তোমায় পরাতে পারলাম না, তো আমার আমার কি হবে, আমি কি করব, ইত্যাদি ইত্যাদি করতে লাগলেন। এবং তিনি একটা গীত রচনা করলেন ওখানে বসে বসে, ভগবানকে যেই মালা পরাতে চান সেই বিষয়ে তিনি একটা গীত রচনা করলেন। তো সেই গীতটা তিনি রাতভর গাইতে থাকলেন, গাইতে থাকলেন। তখন জগন্নাথ সেটা শ্রবণ করে তিনি ভাবলেন, কে আমার একজন ভক্ত এরকম ভাবে গাইছে। তো ভগবান তখন সেই গানটিকে শ্রবণ করলেন এবং তিনি তখন স্মরণ স্মরণ করলেন যে ভগবদ গীতাতে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন, যিনি যিনি বিশুদ্ধ চিত্রে নিষ্কাম ভক্ত পত্র পুষ্প ফুল ফল জল ভক্তি প্রীতিপূর্বক আমাকে নিবেদন করবেন, তার উপহার আমি গ্রহণ করে থাকি, পত্র পুষ্প ফলম তয়। তিনি বলেছেন এই কথা। তখন তিনি ভাবলেন যে আমার এত প্রেমময়ী ভক্ত আর প্রীতি সহকারে আমাকে পুষ্প নিবেদন করতে এসছে, আর আমি যদিও কথা দিয়েছি ভগবদ গীতাতে, কিন্তু আমি যদি এটা গ্রহণ না করি তাহলে তো আমার কথা থাকবে না। তখন ভগবান কি করলেন, ভগবান জগন্নাথ তখন ঠিক করলেন যে খুটিয়াদের যে ফুল ফুলগুলো নিতে সম্মত নয়, কারণ ফুলটা শুকিয়ে গেছে। তো জগন্নাথ কি করলেন, তার কাপড়ের মধ্যে বাঁধা যে ফুলগুলো শুকনো অবস্থায় ছিল সেইগুলোকে অবিলম্বে তিনি সতেজ করে দিলেন। এমন সতেজ করলেন যে মনে হচ্ছে যে সদ্য সেটাকে তুলে নেওয়া আছে। এবং তখন সেই যখন মনোহর মনোহর এটা দেখলেন, মনোহর দাস যখন দেখলেন যে আবার ফুলগুলো সেই আগের মতো হয়ে গেছে, তাজা হয়ে গেছে, তিনি একদম আনন্দে অশ্রু লিপ্ত চোখে জগন্নাথকে কীর্তন করতে লাগলেন আর নৃত্য করতে লাগলেন আর বললেন, ভগবান তুমি কতই না দয়ালু, কতই না তোমার ভক্তের প্রতি প্রেম। তারপরে সেই সেই ফুলগুলো নিয়ে সেই খুটিয়ার কাছে সঙ্গে সঙ্গে সে আবার যায় এবং খুটিয়ারা সঙ্গে সঙ্গে সেটাকে নিয়েও নেয়। তো এই রকম যে দৃশ্য, এই দৃশ্য যখন হয়েছে তখন মনোহর দাসের কথাটা সবারই জানাজানি হয়ে গেছিল যে মহেন্দ্র পর্বত থেকে অনেক দূর থেকে সে এসছে এবং এই ফুলগুলো শুকিয়ে গেছে, খুটিয়ারা নেয়নি এবং সে মূর্ছিত হয়ে গেছে। কিন্তু বহু লোক, বহু পাণ্ডার সামনেই যখন দেখতে পেল সেই ফুল সতেজ হয়ে গেল, তখন সবাই বুঝে গেল এই মনোহর দাস কোনো সাধারণ ব্যক্তি না, জগন্নাথের একজন প্রেমময়ী ভক্ত। এবং সবাই তখন মনোহর দাসকে খুব প্রণাম করতে থাকলেন, মনোহর দাসের গুণকীর্তন করতে থাকলেন। তারপরে কুটিয়ারাও তখন তাকে শ্রদ্ধা সহ প্রণাম করে তার থেকে সব ফুল নিয়ে নিলেন এবং নিয়ে ভগবানকে মালা নিবেদন করলেন। এইভাবে এই ঘটনার যে স্মৃতি, এই ঘটনার স্মৃতিতে যে প্রতি বছর মাঘ মাসে জগন্নাথ দেবকে কমল মালায় শোভিত করা হয়। তো এবং সেই সঙ্গে সেই যে বিশেষ দিনটি প্রভুর যে বেশ হয়, মানে প্রভু যে বস্ত্র পরে, তার নাম হচ্ছে পদ্মবেশ নামে আজও প্রসিদ্ধ। তাই আমরা যদি পুরীতে বা জগন্নাথ দেবকে কোনো সময় আমরা মাঘ মাসে মাঘ মাসে দেখতে যাই, তো মাঘ মাসে আমরা দেখতে পাবো জগন্নাথ আজও সেই পদ্মবেশ পরে আছে। তে এক অপূর্ব লীলা হয়েছিল মনোহর দাস জগন্নাথের একজন মহান ভক্তের সঙ্গে। হরে কৃষ্ণ। জয় জগন্নাথ প্রভু কি জয়, বলদেব প্রভু কি জয়, সুভদ্রা মহারানী কি জয়, সুদর্শন প্রভু কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে।